আইপি ফার্নিচারের এইরকম উন্নত মানের ফার্নিচারগুলো যারা নিতে যাচ্ছেন তারা কিন্তু পুরো ভিডিওটি দেখবেন।
এটা সম্পূর্ণ ভাইরাল একটি সেট।
আসলে
আর আমার এই ব্লু কালার যেটা রয়্যাল ব্লু, এটাও কিন্তু হচ্ছে গিয়ে পুরো সম্পূর্ণ ভাইরাল একটা সেট।
হুম হুম ভাইরাল এটাও সবই অর্ডারই থাকে সবসময়।
এটাও অর্ডারি প্রোডাক্ট, এটাও অর্ডারি প্রোডাক্ট। আর
মালয়েশিয়ান এমডিএফ কাঠ, এটার আপনি গ্লাস মডেল।
হুম
আর এটার কাপড়টা হচ্ছে আপনার যে গদিটা দেখতেছেন এটা হচ্ছে তুর্কি ভেলভেট আর কি।
হুম হ্যাঁ
25 বছর গ্যারান্টি, ম্যাট্রিক্স আছে, চাদর আছে, বালিশ আছে, বালিশের কভার আছে ভাই।
হ্যাঁ আচ্ছা, 6 আইটেম ফ্রি, একদম ফ্রি।
6 আইটেম, তার সাথে 6 আইটেম একদম ফ্রি, তার সাথে সাথে আরো ফ্রি আছে।
আরো আছে।
ভিতরে হচ্ছে আপনার গর্জন, সবাই তো আপনার বোর্ড ব্যবহার করে, আর আমরা সম্পূর্ণ গর্জন ব্যবহার করেছি, যার কারণে আপনার ফাঙ্গাস টাঙ্গাস বা পানিতে নষ্ট হবে না আর কি।
হুম হুম হ্যাঁ হ্যাঁ গর্জন প্লাই। হুম আচ্ছা আচ্ছা,
এটা তো আপনার প্রায় 6 আইটেম আছে।
হ্যাঁ হ্যাঁ দেখি কি কি।
এটাতে আপনার সর্বপ্রথম আপনার 6x7 full box খাট পাবেন, এটা ফুল বক্স, একটি 2 ডয়ের একটি সাইড বক্স পাবেন, কিং সাইজের একটি ওয়ার্ডরোব পাবেন, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি।
হুম ফুল বক্স খাট পাবো, তারপর সাইড বক্স পাবো। আচ্ছা আচ্ছা, ফ্রি পাবে। এই বেডরুম সেটও তো গ্যারান্টি পাবো নাকি?
হ্যাঁ হ্যাঁ 100% পাবেন ভাইয়া। এটার কালার গ্যারান্টি পাবেন 20 বছর, আর ঘন পোকার জন্য 50 বছর পাবেন।
কত কত বছর ভাই? হ্যাঁ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আপনাদেরকে নিয়ে এসেছি আইপি ফার্নিচার গ্যালারিতে। আর আপনারা জানেন যে আইপি ফার্নিচার গ্যালারিতে কিন্তু খুবই সুন্দর সুন্দর ফার্নিচারের কালেকশন থাকে, সব সময় থাকে। তো ভিউয়ার্স, এই যে দেখেন সোফা দরকার আপনাদের সেটাও আছে, যদি চান বেডরুম সেট সেটাও আছে, এমন কোনো কালেকশন নাই যেটা নাই। আর আইপি ফার্নিচারের এইরকম উন্নত মানের ফার্নিচারগুলো যারা নিতে যাচ্ছেন তারা কিন্তু পুরো ভিডিওটি দেখবেন। আর আমাদের সাথে তো বরাবরই থাকেন আমাদের ঈশান ভাই, আজকেও তার ব্যতিক্রম। ভাই ঈশান ভাই কই বুঝলাম না তো,
ভাই এই যে ভাই, এই তো আলহামদুলিল্লাহ।
ভাই আছেন? ভাই কই থেকে আসলেন ভাই? আপনাকে ছাড়া তো ভাই কি বলবো, আইপি ফার্নিচার অপূর্ণ ভাই। হ্যাঁ
ইনশাআল্লাহ সবসময় তো অবশ্যই করি, ভাবলাম যদি কখনো না থাকি বা না থাকতে পারি তাহলে অবশ্যই এটা ভিডিও তো করতে হবে, তাই না?
হুম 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 হুম
কারণ দর্শক তো আমাদের আইপি ফার্নিচারকে এতটাই ভালোবাসে, কারণ দেখতে যেহেতু চায়, তো এই ক্ষেত্রে হচ্ছে গিয়ে আমার অবর্তমানে অবশ্যই আমার ভিডিও কিন্তু অনেকেই করবে।
অনেক।
তো আজকে কিন্তু আমার ছোট ভাই আছে এখানে, ও কিন্তু আজকে ভিডিও করবে সম্পূর্ণটা।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আজকে বলার আগে আমি ও শুরু করার আগে আমি প্রথমত বলে দিই, এটা আজকে দুইটা বেডরুম প্যাকেজ সম্পূর্ণ দেখা হবে।
হুম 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 দুইটা দেখাবো।
একটি হচ্ছে গিয়ে গ্লাস মডেল, সবার সবচেয়ে বেশি পছন্দ করে যেটা, আর একটি ক্লাসিক ফার্নিচার যেটা হচ্ছে পঙ্কিরাজ বলে।
হুম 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 আচ্ছা
আর এই পঙ্কিরাজটি কিন্তু হচ্ছে গিয়ে আপনি ভালো মানে বরাবর ভালো করে জানেন যে এটা সম্পূর্ণ ভাইরাল একটি সেট।
আসলে
আর আমার এই ব্লু কালার যেটা রয়্যাল ব্লু, এটাও কিন্তু হচ্ছে গিয়ে পুরো সম্পূর্ণ ভাইরাল একটা সেট।
হুম হুম ভাইরাল একটা সেট, দুইটাই ভাইরাল সেট।
আর এটা কিন্তু মানে সবাই যারা যারা আছেন মানে 1 মিলিয়ন এটা চলে গেছে, এটা কিন্তু ভাই 4 মিলিয়ন চলে গেছে।
বাপরে বাপ, ও মাই গড। হ্যাঁ
তো আজকে প্রথমত আমি ব্লু থেকে শুরু করব।
আচ্ছা আচ্ছা
তো ব্লু থেকে হচ্ছে গিয়ে এটা সম্পূর্ণ গ্লাস মডেল। এর আগেও কিন্তু আমি এটা ভিডিও করেছি, এর আগেও এটা ভিডিও করেছি।
হুম হুম হুম
তো এটার আরেকটা জিনিস আমি একটু কাছে থেকে দেখাবো, সেটা হচ্ছে কাপড়টা কিন্তু চেঞ্জ করেছি।
হুম জি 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 ভাইয়া। আচ্ছা ওকে।
আগেও কিন্তু ব্লুর মধ্যে ব্লু ছিল, কিন্তু এই গোল্ডেন শেডটা ছিল না।
হুম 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 হুম
এবার কিন্তু কাপড়টা তুর্কি অরিজিনাল ভেলভেট দিয়ে নিয়ে আসলাম।
হুম হুম
কালারটা হচ্ছে কাস্টমার, এটা হচ্ছে একটা অর্ডারি প্রোডাক্ট, এটা কিন্তু চলে যাবে।
আচ্ছা আচ্ছা চলে যাবে।
এটাও অর্ডারি প্রোডাক্ট, এটাও অর্ডারি প্রোডাক্ট।
এটাও সবই অর্ডারই থাকে সবসময় বেশিরভাগ।
আরেকটা জিনিস দেখাচ্ছি, এটাও কিন্তু এই সেম, এই ডিজাইন কিন্তু সেম, এটাও কিন্তু অর্ডারি প্রোডাক্ট, এটাও কিন্তু অর্ডারি প্রোডাক্ট।
দেখি এই যে এই যে হ্যাঁ
এটাও পঙ্খিরাজ, ওইটাও পঙ্খিরাজ, একই কালার।
ওইটাও পঙ্খিরাজ। হুম হুম
এটা একটা বিয়ে বাড়িতে যাবে, এটা হচ্ছে গিয়ে বিয়ে বাড়ি না, এটা হচ্ছে গিয়ে দুবাই প্রবাসী, হ্যাঁ ওনার ওখানে চলে যাবে।
আচ্ছা হুম হুম
সেটা হচ্ছে গিয়ে আপনার বরিশাল, বরিশাল যাবে এটা।
বরিশালে যাবে। আচ্ছা, আর এই যে একটা, হুম ওকে, হুম হুম আচ্ছা,
এটা মঠবাড়িয়া থানা, পিরোজপুর মঠবাড়িয়া থানাতে যাবে। আর এটাও কিন্তু বিয়ের অর্ডার, এটাও চলে যাবে। তো চলে যাওয়ার আগে ভাবলাম যে একটা ভিডিও করে দেন হচ্ছে গিয়ে, মানে যারা নতুন ভিউয়ার্স আছে তাদেরকে দেখানোর সুযোগ করে দিলাম।
হুম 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 ওকে,
আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে হচ্ছে কথা বলবো হচ্ছে আলামিন। তো হচ্ছে যতটুকু সহযোগিতা করে ইনশাআল্লাহ থেকে পেয়ে যাবেন, যত শর্ট করে।
হুম হুম ওকে। তো আমরা আলামিন ভাইয়ের কাছ থেকে শুনি। তো আলামিন ভাই, ভাইয়া তো প্রায় সব ডিটেলস বললো, কিন্তু আমরা এই যে বেডরুম সেটটা ডিটেলস শুনবো।
জি ভাই, হ্যাঁ
এই বেডরুম সেটটাতে আমার সামনে যেটা আছে এটাতে কি কি আছে ভাইয়া?
হ্যাঁ, বেডে সম্পূর্ণ 6 আইটেম আছে। সর্বপ্রথম আপনার 6 বাই 7 ফুল বক্সে একটি খাট পাবেন, একটি সাইড বক্স পাবেন 2 ডয়ারের, একটি আপুমনিদের একটি ভ্যানিটি পাবেন, তার পাশাপাশি একটি ভ্যানিটি টুল পাবেন, গদি টুল, তার পাশাপাশি বিগ সাইজের একটি 3 পাল্লা আলমিরা পেয়ে যাবেন, এবং তার পাশাপাশি একটি আপনার সিস্টার ডয়ার আছে 4 ডয়ার বিশিষ্ট।
হুম, একটা ফুল বক্সকে খাট পাবো। আচ্ছা, অসাধারণ ভ্যানিটি। ওকে, তারপর অনেক সুন্দর। তারপর হুম হুম full bedroom set.
এ হচ্ছে full bedroom set.
তো আলামিন ভাই আমরা ডিটেলস শুনবো, তার আগে ভাই একটা রিকোয়েস্ট, আপনাদের এখানে আসলেই অফার তো থাকেই, গিফট আইটেম থাকে, তো আজকে কি রাখছেন?
হ্যাঁ জি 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 হ্যাঁ
ঈশান ভাই নাই জন্য কি গিফট পাবো না আমরা?
ভাই, গিফট পাবেন না মানে এই যে 25 বছর গ্যারান্টি দেখেন ম্যাট্রেক্স ভাই, 25 বছর গ্যারান্টি ম্যাট্রেক্স আছে, চাদর আছে, বালিশ আছে, বালিশের কভার আছে ভাই, 6 আইটেম, তার সাথে 6 আইটেম একদম ফ্রি, তার সাথে সাথে আরো ফ্রি আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, কি এটা? ম্যাট্রেস। হ্যাঁ, আচ্ছা, 6 আইটেম ফ্রি, একদম ফ্রি। আরো আছে?
ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, দেখলে বুঝবেন, তারপর আমরা বলবো ফ্রি আইটেম।
হ্যাঁ,
আরো 10 আইটেম আছে, আরো 10 আইটেম আছে।
ও ওকে, আরো 10 আইটেম, কি বলেন? ওকে, তো ভিউয়ার্স ভাইয়াদের এখানে কিন্তু সব সময় ধামাকা থাকে, তো ধামাকাগুলো দেখতে হলে পুরো ভিডিওটি দেখতে হবে।
হ্যাঁ জি জি জি,
আর ভাইয়া যারা নতুন দেখতেছে আমাদের দর্শক, তাদের জন্য একটু অ্যাড্রেসটা বলে দেন আইপি ফার্নিচার গ্যালারি।
আমাদের অ্যাড্রেস হচ্ছে যাত্রাবাড়ি শনিরআখরা জিয়া শনির জাপানি বাজার 3 নং গলি।
ওকে, আচ্ছা, তো এই যে এইটা যে তৈরি করছেন, এটা কি দিয়ে ভাইয়া তৈরি হয়েছে একটু যদি বলতেন।
হ্যাঁ, এটা সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ কাঠ আর কি, মালয়েশিয়ান এমডিএফ কাঠ।
হুম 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 হুম
এর আপনি গ্লাস মডেল, আর এটার কাপড়টা হচ্ছে আপনার যে গদিটা দেখতেছেন এটা হচ্ছে তুর্কি ভেলভেট আর কি, সর্বোচ্চ মোটা আর কি, যে জি আমার ভাইয়া যেটা বলছে ওইটাই আর কি।
হুম হ্যাঁ, এটা ভাইয়া দেখাইলো আমাদেরকে। হুম হুম হ্যাঁ, একদম ফুল বক্স পাবো।
ফুল বক্স পাবেন।
আচ্ছা,
আর আপনার এটার চালনি আর আপনার গুঁড়াগুলো আপনার মেহেরগুনি কাঠের পাবেন, মেহেরগুনি কাঠের পাবেন আর কি।
এই যে এগুলো কিন্তু মেহগনি কাঠের হবে, হ্যাঁ, 1 ইঞ্চি থিকনেসের।
জি,
তো ভাইয়া leg side head side same design,
leg side এবং head side same to same, same গদি আপনার সেম দেওয়া আছে তুর্কি ভেলভেট কাপড়ের আর কি।
same design. আচ্ছা আচ্ছা, হুম হুম ওকে,
এবং তার পাশাপাশি আপনার 2 ডয়ারের সাইড বক্স আছে,
এই দেখেন দুই ধরনের সাইড বক্স আছে। হ্যাঁ,
2 ডয়ারের সাইড বক্স, ভিতর বাইরে same to same colour,
okay, এই যে দেখেন।
দুইটি আপনি ডয়ার পেয়ে যাবেন।
আচ্ছা, অসাধারণ।
তার পাশাপাশি আপনার আপুদের ক্রাশ আর কি একটা ভ্যানিটি পাবেন, পুরো 9টি, চারপাশে আপনার লাইট।
আপুদের ক্রাশ যেটা, হ্যাঁ। আচ্ছা, ভ্যানিটিতে ভাই কি 9টি লাইট, 9টি লাইট।
হ্যাঁ, আপাতত আমাদের কাছে আছে আর কি, লাগানোর সময় পাই নাই, যার কারণে আর কি।
হুম হুম এই যে দেখেন, এই যে এরকম কোয়ালিটি ফুল লাইট থাকবে।
এই যে মুভ করা যাবে, জি জি, মুভ করতে পারবেন যেখানে ইচ্ছে এখানে।
হুম হুম আচ্ছা, ওকে,
আর আপনার এখানে আপনার 7টি ডয়ার থাকবে, 7টি ডয়ার, ভিতর বাইরে 7টি ডয়ার এবং একটি টুল পাবেন, গদি টুল, হ্যাঁ বসার জন্য একটি টুল পাবেন।
7টি ড্রয়ার। ওকে, আপুদের বসার জন্য টুল থাকবে। আচ্ছা, হুম হুম
এবং তার পাশাপাশি আপনার 3 পাল্লা একটি বিগ সাইজের আলমিরা পাবেন।
আচ্ছা, বিগ সাইজের আলমিরা এবং মাঝখানে মিরর দেওয়া আছে ভাই।
হ্যাঁ, বিশাল বড়, পাতা থেকে মাথা পর্যন্ত সবকিছু দেখা যাবে।
আচ্ছা,
আপনার এই পাশে আপনার 4টি সেলফ থাকবে, এবং মাঝখানে আপনার একটি কোট হ্যাঙ্গার থাকবে, একটা সিকিউরিটি ডোর থাকবে, একটি সেলফ থাকবে।
হুম মাঝখানে কি থাকবে ভাইয়া? এই যে ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দিকেও আপনার সেম আর থাকবে, 4টি সেলফ থাকবে এবং প্রত্যেকটা স্টেপে আপনার লাইট থাকবে আর কি।
হুম, চারটি সেলফ থাকবে। এই যে দেখেন তিনটা কিন্তু লাইট আছে, স্পট লাইট।
হ্যাঁ, স্পট লাইট আছে আর কি।
হ্যাঁ, ওকে, বাহ অসাধারণ। এবং ভাইয়া বুঝতেই পারতেছেন কালার ফিনিশিং কিন্তু অসাধারণ ভাইয়াদের। এবং পাশে আরেকটা আছে, হ্যাঁ, ও আরেকটা কি?
আরেকটা জিনিস কি, আপনার ভিতরে হচ্ছে আপনার গর্জন, সবাই তো আপনার এই বোর্ড ব্যবহার করে, আর আমরা সম্পূর্ণ গর্জন ব্যবহার করেছি, যার কারণে আপনার ফাঙ্গাস টাঙ্গাস বা পানিতে নষ্ট হবে না আর কি।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, গর্জন প্লাই। হুম, আচ্ছা আচ্ছা, ওকে। তারপর কি আছে ভাইয়া?
তারপরে এটা আছে আপনার চার পাল্লা আর কি, একটা আর কি সিস্টার ওয়ার্ড্রপ, আপনার ভিতরে বাইরে সেম থাকবে, একটা আপনার লক থাকবে, তিনটা আনলক সিস্টেম থাকবে।
হুম হুম হুম, লক থাকবে। ওকে, তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর কিন্তু এই বেডরুম প্যাকেজটি। এবং ভাইয়া নিচে কি কোনো অন্য কাঠ ইউজ করছেন? এমডিএফ?
না, নিচে আমরা আর কি আপনার মেহেরগুনি কাঠ ব্যবহার করছি, যার কারণে পানিতে নষ্ট হবে না।
হ্যাঁ, এই যে, আচ্ছা আচ্ছা, পানিতে নষ্ট হবে না।
জি, যার কারণে পানিতে প্রত্যেকটাতে আপনার নিচে আর কি মেহেরগুনি কাঠ আছে।
ওকে, আচ্ছা, তো ভিউয়ার্স আমরা যেহেতু আরো একটা বেডরুম প্যাকেজ দেখবো, তাই হচ্ছে আমরা দেরি করবো না ভাই। এটার আগে দামটা শুনে নেই, তার আগে এটার সাথে কি জানি অফার আছে আপনি বলছিলেন।
হ্যাঁ আছে ভাই, এটার সাথে আমরা আপনার এই যে আপনার 2 2 1-এর আপনার সোফা দিচ্ছি
হ্যাঁ, কি আছে? এই পুরো সোফাটি কি ফ্রি দিয়ে দিচ্ছেন?
ফ্রি, একবারে ফ্রি দিতেছেন, একবারে ফ্রি দিতেছি, সম্পূর্ণ ফোম, সম্পূর্ণ রাবার ফোম এটা 2 2 1-এর একবারে সোফা।
কি বলেন? মানে যে দামটা বলবেন ওইটার মধ্যেই? হুম, আচ্ছা আচ্ছা, হুম, বালিশও আছে।
তার সাথে আপনার 5টি আর কি কোশন আছে, হ্যাঁ কোশন বালিশ আছে।
আচ্ছা আচ্ছা, হুম, ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
এবং এটার কি ভাই ডেলিভারি চার্জ কিন্তু একবারে ফ্রি ভাই, সারা Bangladesh এ ফ্রি, টেকনাফ থেকে তেতুলিয়া আপনার পুরো Bangladesh এ ডেলিভারি চার্জ একদম ফ্রি।
এই হ্যাঁ, ওকে, তো ভিউয়ার্স বুঝতেই পারতেছেন ভাইয়ারা কিন্তু একবারে বলে নাই, আমি আপনাদেরকে একবারে বলে দিচ্ছি, চাদর, বালিশ, ম্যাট্রেস সব ফ্রি।
হ্যাঁ
তারপর হচ্ছে এই 5 সিটের সোফাটাও ফ্রি এবং সারা Bangladesh এর ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ একদম ফ্রি।
এত কিছু দিয়ে ভাই কত টাকা রাখবেন এটার দাম?
হ্যাঁ ভাই, এটা আগের মূল্য তো ছিল 1,30,000 টাকা, এখন আমরা 20,000 টাকা ডিসকাউন্টে 1,10,000 টাকা দিচ্ছি।
হুম হুম হুম, হ্যাঁ, কি বলেন ভাই, আসলেই মাত্র 1,10,000 টাকা এত কিছু?
জি ভাই, হ্যাঁ
তো ভিউয়ার্স আমরা আরো একটা বেডরুম প্যাকেজ দেখবো, এটাও কিন্তু খুবই সুন্দর এবং হচ্ছে একদম হাতের নাগালের দামে পাবেন।
হ্যাঁ,
ভাই কি কি আছে এটাতে?
এটা তো আপনার প্রায় 6 আইটেম আছে।
হ্যাঁ হ্যাঁ, দেখি কি কি।
এটাতে আপনার সর্বপ্রথম আপনার 6x7 full box খাট পাবেন, এটা ফুল বক্স, একটি 2 ডয়ের একটি সাইড বক্স পাবেন, কিং সাইজের একটি ওয়ার্ডরোব পাবেন, আপুমনিদের লং একটি ড্রেসিং টেবিল পাবেন এবং একটি 3 পাল্লা আলমিরা পাবেন, 3 পাল্লা একটি শোকেস পাবেন।
হুম, ফুল বক্স খাট পাবো, তারপর সাইড বক্স পাবো। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 3-5 শোকেস পাবো। মানে ভাই এটার ডিজাইনটা কিন্তু অসাধারণ, মানে ডিজাইনের কোনো কমতি করেন নাই ভাই, একদম পুরো ডিজাইন নাকি, এত সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো ভিউয়ার্স আমি এটাতে আর ডিটেলস বেশি যাবো না, আপনাদেরকে তো দেখাই দিলাম। এই যে দেখেন এটাও কিন্তু অসাধারণ, এটাও কিন্তু খুবই সুন্দর।
হ্যাঁ
তো ভাই এই বেডরুম সেটও তো গ্যারান্টি পাবো নাকি?
হ্যাঁ হ্যাঁ 100% পাবেন ভাইয়া। এটার কালার গ্যারান্টি পাবেন 20 বছর, আর ঘন পোকার জন্য 50 বছর পাবেন,
কত কত বছর ভাই? হ্যাঁ, ওকে। তো ভাই এই রাজকীয় সেটটি যারা নিবে তারা কি অফার পাবে? আইপি ফার্নিচার মানেই অফার আছেই, গিফট আছেই।
100% পাবে ভাইয়া অফার। জি অফার।
আচ্ছা কি কি পাবে?
তার এই যে 25 বছর গ্যারান্টি একটি ম্যাট্রিক্স পাবে, চাদর পাবে, দুইটি বালিশ পাবে, দুইটি বালিশের কভার পাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম,
তার পাশাপাশি আপনার 2 2 1-এর আর কি 5 সিটের সোফা সিট পাবে।
এই সোফা সেটটা পাবে।
হ্যাঁ সোফা সেট, এটা আপনি কালার আছে অনেক, নিতে পারবে।
আর হুম আর ডেলিভারি চার্জটা
আর ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি, একবার ফ্রি।
ফ্রি পাবে। ওকে, তো ভিউয়ার্স আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি এই এত সুন্দর এই বেডরুম প্যাকেজটি। এটার সাথে কিন্তু আপনারা চাদর, বালিশ, ম্যাট্রেস সবই পাচ্ছেন ফ্রি, এবং কি ডেলিভারি চার্জটা ফ্রি, 5 সিটের সোফা সেটও ফ্রি।
হ্যাঁ,
তো ভাই এটার প্রাইস কত রাখবেন?
এটার প্রাইস মাত্র 85,000 টাকা।
ভাই কি বলেন, এত কম?
এত কম, লাখের নিচে ভাই, লাখের নিচে ভাই।
লাখের নিচে? এত কিছু দিয়ে লাখের নিচে?
হ্যাঁ, এত কিছু দিয়ে লাখের নিচে।
ভাই রে ভাই, মাত্র 85,000 টাকায় এত কিছু, এত কমে কেমনে দেন ভাই?
হ্যাঁ,
নিজস্ব কারখানায় তৈরি।
নিজস্ব কারখানা বিদায় তো দিতে পারতাছি ভাই।
ওকে ভাই রে ভাই, এইরকম অফার কিন্তু ভিউয়ার্স আর পাবেন না। অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে হবে। ভাই আরো কিছু দেখলাম, এগুলো একটু দেখাই দেন তো আমাদের দর্শকদেরকে।
তার পাশাপাশি ভাই এই যে আপনার সোফা আছে, সোফা সেট আছে 2-2-1 এর, আপনার বাংলাদেশের সর্বোচ্চ মানের আর কি ফোম আর কি।
আর কি কি আছে আপনাদের কাছে? হ্যাঁ হ্যাঁ, এই যে হ্যাঁ হ্যাঁ,
তার পাশাপাশি আপনার এরকম ফাইবার বালিশ পাবেন ভাই, 5টা বালিশ পেয়ে যাবেন।
আচ্ছা, সর্বোচ্চ মানের ভালো ফোম। হুম হুম, আচ্ছা আচ্ছা
তার পাশাপাশি 5টা বালিশ পেয়ে যাবেন। এইটার অফার প্রাইস মাত্র ভাই 55,000 টাকা।
আচ্ছা, এটা মাত্র 55,000 টাকা।
হ্যাঁ ভাই, এটা নিচে হচ্ছে আপনি অ্যালো শিট ভাইয়া।
ভাই নিচে কি দিচ্ছেন এটা? কিসের পায়া? আচ্ছা, এটা কখনো জং ধরবে না তো?
না না,
আচ্ছা, এই এবং এখানেও তো আছে, এগুলো অ্যালো শিটের না?
হ্যাঁ এগুলো অ্যালো শিট। হ্যাঁ হ্যাঁ জি,
আচ্ছা, এসএস এর এগুলো শীট দেওয়া আছে ভিউয়ার্স, এগুলো কিন্তু কখনো আপনাদের জং ধরবে না। তো এটা পড়বে কত তাহলে বললেন?
55,000 টাকা।
55,000 টাকা। এইখানে যে সোফাটা আছে এটা কি?
এই যে সোফাগুলো দেখতেছেন না ভাইয়া, মাত্র 8,000 টাকা নিতে পারবেন, মাত্র 8,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 8,000 টাকায় এই সোফাগুলো নিতে পারবেন। ওকে, তো ওই পাশে একটা ভাই যেটা ওই পাশে যে বেডরুম সেটটা দেখছিলাম, এটা কি ওইটার মতনই same price?
হ্যাঁ, এটা Same design.
Same offer, same price.
হ্যাঁ হ্যাঁ
ওকে, তো ভিউয়ার্স আসলে ভাইয়াদের এখানে কিন্তু সবসময় বেডরুম সেট এইরকম আপনারা পাবেন না, প্রতিদিনই নতুন নতুন আসতেছে যাচ্ছে, কারণ এগুলো ভাইয়া তো বলে দিল, এগুলো কিন্তু হচ্ছে সবগুলো ডেলিভারি চলে যাবে এবং কারখানাতে তো একটার পর একটা তৈরি হচ্ছেই।
হ্যাঁ হ্যাঁ, প্রতিদিন আইতাছে আমাদের আর কি।
হ্যাঁ ওকে, তো ভিউয়ার্স অবশ্যই অবশ্যই হচ্ছে আমরা ভিডিওটা শেষ করার আগে আরেকবার ঈশান ভাইকে দেখতে ইচ্ছা করতেছে, আমার দর্শকদেরকে একটু ঈশান ভাইকে দেখাই দিই।
জি, আমাদের।
ঈশান ভাই, আপনাকে ছাড়া হুম
সম্পূর্ণ ডিটেলস তো অবশ্যই দেখতে পাইছেন বা এবং সম্পূর্ণ ডিটেলস বলছে। তারপর হচ্ছে আমি আরেকটা কথা বলে দিচ্ছি, আমাদের প্রোডাক্ট যেগুলো আছে ও হয়তো বা এটা বলেনি, যেটা আমাদের সম্পূর্ণ প্রোডাক্টগুলো কিন্তু হচ্ছে গিয়ে 7 বার কালার করা হয়, আর পিছনে সবগুলো কিন্তু গর্জনের প্লাই লাগানো।
হুম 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 হুম
এখানে কিন্তু একটা প্রোডাক্ট আছে দেখতেই পারবেন, যেটা সেগুনের পিছনে থাকে, এটার পিছনে কিন্তু গর্জনের প্লাই আছে।
ওকে, হ্যাঁ, এই যে পিছনটা, হুম হুম, গর্জন, গর্জনের প্লাই আছে। আচ্ছা
প্রত্যেকটার পিছনেই গর্জনের প্লাই পাবেন। এই 1,10,000-এর মধ্যেও পাবেন, 85,000 টাকার প্যাকেজ সেটার মধ্যেও পাবেন।
আচ্ছা, হুম হুম, সেটা তো পাবো।
ওটার সাথে হচ্ছে গিয়ে সোফা ফ্রি আছে। সোফা কিন্তু আপনি এটা চাইলে এটাও নিতে পারবেন, এটা চাইলে এটাও নিতে পারবেন।
হ্যাঁ, এই যে একটা কালারের অভাব নেই।
তাছাড়া কিন্তু এটা ছাড়াও আমাদের অনেক কালার আছে, অন্য অন্য কালার আপনাদের চয়েস অনুযায়ী আপনারা নিতে পারবেন।
হুম হুম,
তো আমি আর বেশি দেরি করবো না, মানে ভিডিওটা যদি এখানেই শেষ করতে হবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
তো অবশ্যই এটার প্রাইসও বলা হয়েছে, এটার প্রাইসও বলা আছে।
হুম
আর আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি শনিরআখরা জাপানি বাজার 3 নম্বরগুলো আইপি ফার্নিচার গ্যালারী বলে আপনারা কিন্তু এখানে এসে পড়তে পারবেন।
হুম হুম
তাছাড়া কিন্তু স্ক্রিনের মধ্যে দুটি নাম্বারই দেওয়া থাকবে, Imo+What'sup, আপনারা যোগাযোগ করতে পারবেন।
হুম হুম,
আমি আবারও বলে দিচ্ছি 01739354477। বলো আরেকটা নাম্বার বলো।
ওকে, তো ভিউয়ার্স ভালো থাকবেন, আজকে ভিডিও এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।